হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mahi Animal House চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন আমরা আরেকটি সেটআপ তৈরির কাজ শুরু করছি আলহামদুলিল্লাহ। এই সেটআপটি মূলত আমার অনেক দিনের শখ ছিল, আমি সাদা চীনা হাঁস পালন করব। ওই সাদা চীনা হাঁস পালনের জন্যই মূলত আমি একটা ঘর আগে থেকে প্রস্তুত করে নিতেছি। আমি যে ঘরটি প্রস্তুত করতেছি ওই ঘরের মতো আমার আরেক ঘর আছে। এই ঘরটাতে মূলত আমি মোরগ পালন করি। সেমভাবে আমি একটা হাঁসের জন্য ঘর তৈরি করতেছি। আসলে একলা কাজ করার কারণে আমি ভিডিওটা কাজ বন্ধ করে ভিডিওটা করতে হইতেছে। আমার ছোটো ভাই যদি থাকতো তাহলে ও কাজ করতো, আমি মাঝে মধ্যে ভিডিও করে দেখাতাম আপনাদেরকে। আমি এখানে মূলত নিচে লাল নেটগুলো ইউজ করছি প্লাস্টিকের RFL কোম্পানির, যার কারণ হচ্ছে হাঁসে একটু ময়লা বেশি করে যেন নিচে পড়ে যায়, নিচে ট্রের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। এবং কি সাইড দিয়ে মাছের যে নেটগুলো আছে ওইগুলো আমরা ব্যবহার করতেছি। এগুলো ব্যবহার করার মেন উদ্দেশ্য হচ্ছে এগুলো আমার ঘরের পূর্বে থেকে ছিল, ক্রয় করার প্রয়োজন হয় না। যেহেতু আমরা এককভাবে ছাদে হাঁস মোরগ পালন করি, তাই আমার কস্টিং কমানোর জন্য আমরা এই নেটগুলো ইউজ করি এবং এই নেটগুলো অনেক ভালো। আলহামদুলিল্লাহ তিন দিকে নেট দেওয়া শেষ, শুধু সামনের পাশে আমরা বাকি রেখেছি দরজা লাগানোর জন্য। এই হচ্ছে আমাদের পুরো খাঁচাটার একটা ভিউ। আলহামদুলিল্লাহ কাজ চলমান, শেষ হলে কেমন লাগে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। খাঁচাটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটাকে ফলো করবেন এবং ইউটিউব থেকে ভিডিওটি দেখলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।